তোদের মধ্যে সব থেকে যে বেশি আলসা তাকে একটা পুরস্কার দেওয়া হবে। কে সব থেকে বেশি তোদের মধ্যে আলসা, হাত তুল। কিরে, তুই হাত তুললি না কেন?
আমার হাত তুলতে এলসা এলসা লাগছে। ছোট ভাই, তোকে একটা ম্যাজিক দেখাবো, দেখবি?
কি ভাইয়া, দেখাও তাইলে ম্যাজিকটা।
এই কাগজটাকে তোর চোখের সামনে এনে একটা ফোন দিবে, এটা বোঝা হয়ে যাবে।
ওরে বাবা, দেখাও তাইলে।
এটা দেখতে আছে, চোখটা বন্ধ কর তুই।
আচ্ছা, কোন
হ্যাঁ, এখন চোখ খোল।
আসলে চিচি ভাইয়া উদা হয়ে গেল।
খ্যাপা।
2,000 years later.
ওই সেদিন হাঁকা বোকা বানাইছিল না, আজ প্রতিশোধ লিব। ভাই কেমন আছো?
এই তো রে, আছি ভালো, তুই কেমন আছিস?
তোমার লাগে আমি একটা জাদু লেনছি।
কি জাদু?
হ্যাঁ, দে ফোনটা দেখছো?
হ্যাঁ।
ভাইয়া, আমি তোমাকে অ্যাপসটা চালু করে দিছি, এই যে দেখো চালু করনু তো। এখন তুমি হ্যালো কইলি, তোমার বয়স, ঠিকানা, তোমার নাম সবই কয়ে দিবি।
হ্যালো কইতে হবে? হ্যালো।
মাহফুজ, তুই কি জানিস আজকে আমি একটা স্কুলে অনেক বড় কাজ করে দিয়েছি।
কি কাজ? কি কাজ ভাই?
আমি পুরো ক্লাসে প্রথম হয়েছি।
তুই তো কখনো ক্লাসে পড়াশোনা করিস না, আবার প্রথম?
ও, তুই মনে হয় ভুল বুঝছিস। আমার প্রথম ক্লাসে প্রথম হওয়ার কারণ হলো আমি ক্লাসে সবার মধ্যে সবচেয়ে কম টিফিন খাই।
এটা কিভাবে?
কারণ সবাই যখন টিফিন খাচ্ছে আমি তখন তাদের খাওয়া দেখে খাওয়ার উপায় শিখছি।
ও, তাহলে তুই আসলেই প্রথম।
এই ছোট ভাই, চলো আমরা সব একসাথে লুকোচুরি খেলি।
চল খেলি।
তবে আমরা বাটাবাটি করে নি আগে।
এখানে বাটাবাটি করে নি।
যে উপর 10 20 করছি, হ্যাঁ, উপর 10 20 30 40 50 60 70 80 90 100। আমি চল যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।